আমি বাঁধ এক জ্বরের মতো যেদিকে যাই ওদিকে আমার ঠিকানা মাঝে মাঝে আমার মনে হয় ইস একবারের জন্য হলেও যদি আমি আমার মা বাবাকে দেখতে পেতাম মুখে হাসি রেখে কথাগুলো বললেও কখন যে দুচকবে বেয়ে অস্ত্র গড়িয়ে পড়লো তা বুঝতে পারিনি নিবিড় এক হাতে অস্ত্র মুছে নিয়ে সবার দিকে তাকায় নিবিড় দেখে সবাই হা করে তাকিয়ে আছে তার দিকে কারো মুখে কোনো কথা নেই সবসময় হাসি খুশি থাকা ছেলেটার ভিতরেও যে এত করুণ একটা গল্প আছে, তা সবার ধারণারও বাইরে ছিল মানুষ কত সুন্দর করে হাসির আড়ালে কষ্টকুলে লুকিয়ে রাখে ফৈদানটি তখন নুডলস দিয়ে গিয়ে পুনরায় আসার সময় দরজার সামনে দাঁড়িয়ে শুনলো সব এত কিছু জানত না সে জানত শুধু নিবিড়ের বাবা মা নেই এতটুকুই চায়ের টেটা সবার মাঝখানে রেখে নিবিড়ের মাথাটা নিজের সাথে জড়িয়ে কপালে চুমু এঁকে দিয়ে বলে কে বলেছে তোর মা নেই আমি কি তোর মা না বিনিময় শুধু একটা মুচকি হাসলো নিবিড় কাউকে মা ডেকে কি আসল মায়ের স্বাদ পূরণ হয় আজ দুই দিন পর আরোহীকে পড়াতে গেল রাজ সবার কাছে একটা ডোন্ট কেয়ার ভাব নিয়ে চলার চেষ্টা করলেও ভালোবাসা মানুষটার থেকে প্রত্যাখ্যান পাওয়ার একটু কষ্ট হবে এটাই স্বাভাবিক সব মিলিয়ে মন মেজাজ ভালো না থাকায় দুই দিন আরোহীকে পড়াতে যায়নি সে যাওয়ার পর থেকে মুখ গোমরা করে বসে আছে আরোহী রাজের কথা যেন তার কানকে স্পর্শ করছে না কিছুক্ষণ পর আরোহীর গোমরা মুখ রাজের দিকে চেয়ে বলে কি হয়েছিল আপনার রাজ একটু অবাক হয়ে বলে কি হবে আমার তবুও আরোহী নাছরবান্দার মতো বলে মিথ্যা বলবেন না কিছু না হলে এই দুই দিন আসেননি কেন আরোহী মনে হয় উত্তর না জেনে

কি এমন গুরুত্বপূর্ণ জিনিস তা মাথায় আসছে না রাজের ওর মা পাঠায় নিত আর কিছু না বলে ছোট প্যাকেটটা হাতে কাজের মেয়েটা দেখলে প্রবলেম আমাকে খুব চলতে হয়। বাইরের মানুষ বলতে শুধু একমাত্র আপনার সাথেই কথা বলতে পারি আমি কলেজেও আমার কোনো ফ্রেন্ড নেই কেউ একদিন কথা বললে পরদিন থেকে আর আমার পাশেও আসে না সে দূরে দূরে থাকে হয়তো আমার পাশে থাকা গার্ডগুলোই সবাইকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখে আর কতদিন এভাবে বন্দি পাখির মতো থাকবে জানিনা রাজকিছু না বলে প্যাকেটটা পকেটে ঢুকিয়ে দিকে চেয়ে বলে কারো সাথে না মিশেই ভালো পড়াশোনায় ফোকাস দাও শুধু আরোহী কিছু বলতে যাবে তার আগেই রাজ তাকে আঙ্গুলের ইশারায় থামিয়ে দেয় আর বলে করে এখন আবার পড়া আর বিয়ের মাঝে তোমার ফালতু লজিকগুলো টানবে না একদম রাজের কথায় এবার খিলখিল করে হেসে দেয় আরোহী যেন সে এমন কিছু বলতে চেয়েছিল ওদিকে আজকেও একটা অজুহাত নিয়ে সন্ধ্যার পর বেরিয়ে গেল নীলায় হয়তো আজরাতে আর বাসায় ফিরবে না সে সোজা চলে গেল তাদের গোপন আস্তানায় যেখানে এখনো প্রায় শতধিক লোক বন্দী রয়েছে আর আজরাতের মাঝেই সবগুলো থেকে শরীরের সব পার্টস আলাদা করে নেওয়া হবে এরপর ওগুলো বিক্রি করে দেওয়া হয় বাইরের দেশে নীলয় আস্তানায় ঢুকে প্রথমে গেল সে বন্দি করে রাখা মানুষগুলোর কাছে দেখে অনেকগুলো মানুষকে হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছে আর জন্য ছটফট করছে মানুষগুলো আর কিছুক্ষণ পর পর কয়েকজন এসে একটা একটা মানুষকে ধরে নিয়ে যাচ্ছে ওখান থেকে ওখানে কাজ করার প্রায় অর্ধেকই ভার্সিটির ছেলে স্টুডেন্ট বেশি থেকে ভার্সিটি থেকে সাহসী ছেলেগুলোকে বেছে বেছে কৌশলে এসব কাছে জড়াচ্ছে নিলয় তার কিছুটা সামনে বড় একটা কাটা ঘর যেখানে মানুষগুলোকে কাটা হয় আর সেখানে রয়েছে সব আধুনিক যন্ত্রপাতি ও ডাক্তাররা তার পাশে রয়েছে আরেকটা বড় ঘর যেখানে এসব জিনিস সংরক্ষণ করে রাখা হয় তবে একটা ঘর থেকে আরেকটা ঘরে অনেক। সব পুরোটাই তৈরি করা হয়েছে থেকে দূরে মাটির নিচে করে। ঘরটার দিকে এগিয়ে গিয়ে দেখে ডাক্তাররা মানুষগুলোকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে শরীর কেটে পার্টস গুলো সরিয়ে নিচ্ছে এরপর ওই কাটা ছেঁড়া লোকগুলোকে অন্যান্যরা এসে সরিয়ে নিচ্ছে অন্যদিকে আর কয়েকজন মিলে ওখানে রক্তগুলো পরিষ্কার করছে নীলায় দুই হাত প্যান্টের পকেটে গুজে জিজ্ঞেস কয়টা হয়েছে আর আজ রাতের মধ্যে শেষ করা সম্ভব হবে কিনা ওখানে থাকার প্রধান ডাক্তারটা বলে সন্ধ্যার পর থেকে করা হয়েছে এখনো অনেকগুলো বাকি আজ রাতে শেষ হবে কিনা গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না তবে আশা করি শেষ করতে না পারলেও কাছাকাছি চলে যাব নীলায় শান্তভাবে বলে এত কিছু শোনার সময় নেই আমার আজ রাতের মাঝেই সব শেষ করবেন সময় খুব সীমিত অনেক মেয়েও আছে ওখানে তবে ওদেরকে রাখা হয়েছে আলাদা কক্ষে যাদেরকে একের পর একজন করে ধর্ষণ করা হচ্ছে ওদেরকে এভাবেই পাচার করে দেওয়া হবে এমন পরিস্থিতিতে ভয়ে জড়ো হয়ে কাচ্ছে মেয়েগুলো আর কোনো কোনো মেয়ে পাগলের মতো আচরণ করছে সব মিলিয়ে দেখা শেষ হলে নীলায় ঠোঁটের কোণে হাসির রেখা টেনে আলাদা একটা রুমে গিয়ে বসলো ওখানে এসব দেখাশোনা করা ছেলেগুলোর মাঝে একজনকে ডেকে বলে নির্জন ভাই এসেছে ছেলেটা সোজা হয়ে দাঁড়িয়ে বলে চার মাঝরাতের দিকে আসবে নীলায় এবার হাতের ইশারা তাকে চলে যেতে বলে রিল্যাক্সে বসে সেখানে ওদিকে রাতের খাওয়া শেষে রাজ রুমে গিয়ে আরোহীর দেওয়া প্যাকেটটা বের করে নিল কি এমন গুরুত্বপূর্ণ জিনিস আছে তা দেখার আগ্রহ জাগছে বারবার কিন্তু তা খোলার পর কিছুটা অবাক হলো রাজ দেখে প্যাকেটে কিছু টাকা ও একটা কাগজ রাখা রাজ কৌতূহল নিয়ে কাগজটা খুলে দেখে সেখানে লিখা আমি আগেই জানি আপনি অসুস্থ হয়ে আছেন দেখে দুই দিন ধরে আসছেন না ডাক্তার দেখিয়েছেন তো নাকি টাকা বাঁচানোর কারণ খুঁজেও ওটাও সাইডে রেখেছেন সমস্যা নেই এখানে কিছু টাকা আছে ওগুলো দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে নিবেন আর কিছু ফলমূল কিনে নিবেন সুস্থ না থাকলে আমাকে পড়াতে আসবেন কিভাবে হুম রাজ কাগজটা ভাজ করে সংরক্ষণ করে রেখে দিল আলাদা একটা জায়গায় আরোহীর দেওয়া টাকাগুলো দিকে কিছুক্ষণ চেয়ে থেকে একটু মুচকি হাসলো সে হুটহাট মেয়েটার অদ্ভুত সব কাণ্ড মাথায় ঢুকে না তার মুচকি হেসে টাকাগুলো রেখে দিল কাগজটার সাথে কিছুক্ষণ পর রুমে আসলো তুষার রাস্তাকে তাকে ডেকে পাশে বসতে বলে তুষার কান থেকে এয়ারফোনটা খুলে বলে কিছু বলবে রাজ তার দিকে চেয়ে বলে কিছু বলার আছে তোমাকে তুষার এবার রাজের সামনে বসে বলে বলো কি বলবে রাজ খুব শান্তভাবে বলে নিলয় সম্পর্কে জানতে চাইছি আমি ওর সম্পর্কে তুমি কি কি জানো আর সেদিন তোমাদের মাঝে কি নিয়ে ঝামেলা হয়েছিল আর নিলয়ের মাঝে কোনো পরিবর্তন দেখছো কিনা এক কথায় ওর সম্পর্কে তোমার নলেজ যতটুকু ধারণা তৈরি হয়েছে সবটা শুনতে চাই আমি খুব শান্তভাবে কথাটা বলল রাজ হঠাৎ রাজের এমন প্রশ্নে কিছুটা অবাক হলো তুষার কিছুটা হাসির ভঙ্গি নিয়ে তুষার বলে তা জেনে তোমার কাজ কি রাজ কিছুক্ষণ নিলয়ের দিকে স্থির হয়ে চেয়ে রইল কোন প্রতি উত্তর করল না রাজের এমন স্থির চাউনিতে কিছুটা নার্ভাস হয়ে পড়ে তুষার হাসির ভঙ্গিমা বাদ দিয়ে স্বাভাবিকভাবেই বলে কই না নিলয় সম্পর্কে আমি আর কি জানবো তোমরা যেমন আমার ফ্রেন্ড তেমন নিলয়ও একসাথেই তো আছি আমরা খুব ভালোই আছি রাজ আবার বলে ওই দিন তোমাদের মাঝে কি নিয়ে ঝামেলা হয়েছিল তুষার বিষয়টাকে উড়িয়ে দেওয়ার মতো করে বলে আরে ধুর এসব ছোটখাটো বিষয় নিয়ে তুমি এখনো পড়ে আছো বন্ধুদের মাঝে এমন টুকটাক ঝামেলা হয় এমনি ছোট্ট একটা বিষয় নিয়ে পার্সোনাল পার্সোনাল কথা শুনে তেমন একটা কথা বাড়ল না রাজ তুষার ইয়ারফোনটা হাতে নিয়ে বলে আর কিছু বলবে রাজ একটু হাসি রেখা টানার মতো করে বলে না এইটুকুই জানা ছিল এখন আসতে পারো কানে এয়ারফোন লাগিয়ে নীলের রুমের দিকে চলে গেল তুষার নীলয়ের সম্পর্কে যাই ধারণা তৈরি হোক আর সেদিন কোন বিষয় নিয়ে একটু হয়েছে তা কাউকে বলবে না বলে কথা যাই হোক কথা দিয়ে তার ঠিক না তুষার চলে যাওয়া গম্ভীর হয়ে এলো হাত বাড়িয়ে পাশ থেকে একটা বই নিয়ে পাতা উঠাতে শুরু করে সে তুষার গান শুনতে শুনতে নীলের রুমে গেলে দেখে নীলয় ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছিল কার সাথে তুষারকে দেখা মাত্রই ফোন রেখে মুখে হাসি রেখা টানলো তুষার এয়ারফোনটা খুলে গলায় ঝুলিয়ে নীলের দিকে চেয়ে বলে আচ্ছা দোস্ত একটা প্রশ্ন করলে মাইন্ড করবি না তো নীলায় একটা ভেটকি হাসি দিয়ে বলে আরে বল বলবি। করার কি আছে ধার একটু ভাবুক হয়ে বলে আমাকে একটা কথা বলতো ওর করে চলে কিন্তু তুই যে চলছিস টাকা তোর বাবাও কি বেঁচে নেই নীলাই হেসে বলে শুধু একটু মাথা খাটিয়ে মাসে আয় করা যায় হাজার হাজার টাকা তুষার অবাক চোখে তাকিয়ে বলে সত্যি তাহলে আমার ফোনেও সেট করে দে নীলাই একটু হেসে বলে এসব তোকে দিয়ে হবে না একটু এদিক সেদিক হলেই প্রতিকপে তোকে ফকির বানিয়েছে ছাড়বে শেষে কান্না জন্য টিসু কেনারও টাকা থাকবে না তবু তুষার এসব কানে না ফোনটা নিলয়ের দিকে এগিয়ে দিয়ে বলে আরে আমি জানি যে হারলে টাকা যাবে আর জিতলে টাকা আসবে আমিও মাথা কাটিয়ে খেলবো তুই আমার ফোনে ওটা খুলে দে এবার একটু হতাশ হয়ে তুষারের ফোনটা হাতে নেয় নিলয় যদিও সে কোনো গেম খেলে না তবুও বাজিতে খেলা যায় এমন একটা অ্যাপস খুঁজে তুষারকে ওটা ওপেন করে দিল তুষার একটু ভাব নিয়ে বলে এবার শুধু টাকা আর টাকা আসবে বলেই আর সময় অপচয় না করে সেখান থেকে চলে গেল তুষার নিলয় পেছন থেকে বলে দেখিস আবার বেশি টাকা টাকা করলে শেষে ভান লোকেনারও পয়সা থাকবে না নেভির এতক্ষণ ওয়াশরুমে ছিল ওয়াশরুম থেকে বেরিয়ে রাজকে এমন গম্ভীর মুখে দেখে বলে আবার অরিনের কথা মনে পড়ছে তাই না আরে ওই মেয়ে চলে গেছে আর কতমে আছে লাইফে এসব নিয়ে ভাবার টাইম আছে রাজ একটু বিরক্তি নিয়ে বলে তোমাকে কে বলল অরিনের বিরহে আমি আত্মহারা ওকে আমার মনের কথা বললাম আর সে রিজেক্ট করলো কারণ আমি ওর মতো বড় লোক না তাই বলে এটা নিয়ে এত ভেবে নিজেকে কেন ডিপ্রেশন নিয়ে যাব নিবির একটু হেসে বলে যাক তোমাকে বোঝানোর আগেই বুঝে ফেললে উই আর ব্রিলিয়ান্ট বিকেলে বাস দাঁড়িয়ে ছিল নিবির জরুরি প্রয়োজনে একটু দূরে গিয়েছিল সে এখন ফিরে যাচ্ছে বাসায় তার পাশে ছোট একটা ফ্যামিলি তাদের সাথে বসে আছে আরেকটা একটা মেয়ে তবে তার থেকে কিছুটা ছোট হবে চেহারাটা কিছুটা নিবিড়ের সাথে মিল আছে তাই অবাক হয়ে কিছুক্ষণ মেয়েটার দিকে তাকিয়েছিল নিবিড় মেয়েটা হয়তো এই ভদ্রলোক আর ভদ্র মহিলার মেয়ে হবে টিকেট হাতে দাঁড়িয়ে আছে সবাই ভদ্রলোকটা একটু দূরে হেঁটে গিয়ে আবার ফিরে এসে ওই মহিলার দিকে একটা ব্যাগ এগিয়ে দিয়ে বলে ফারহা তুমি ফারিহাকে নিয়ে এখানে দুই মিনিট দাঁড়াও আমি একটু আসছি বলেই চলে গেল সেই লোকটা নিবিড় পাশ থেকে বিষয়টা খেয়াল করলো তার মানে এই মহিলার নাম ফারহা আর পাশে বসে থাকা মেয়েটার নাম ফারিহা বিষয়টা নিয়ে আর বেশি ভাবলো না সে এত দূরে এসে অপরিচিত মানুষদের নিয়ে ভেবেই বা কি লাভ কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে নিবিড় এর মাঝে ফারহা তার কাছে এগিয়ে এসে বলে বাবা আর কতক্ষণ বাকি আছে দেখো তো নিবিড় তার দিকে চেয়ে বলে আপনার টিকিট কয়টার ফারহা তৎক্ষণাৎ ব্যাগের দিকে চেয়ে বলে ও সেটা তো খেয়াল করিনি বলেই ব্যাগ থেকে টিকিট বের করে নিবিড়ের দিকে এগিয়ে দিল সে কারণ এত ছোট লেখা চশমা ছাড়া পরিষ্কার দেখতে পায় না সে বিশ বছর আগে ছেলে হারানোর শোকে আজও কাঁদতে কাঁদতে চোখ ও ব্রেন দুটোতেই প্রভাব পড়েছে খুব এবি টিকিট দেখে বলে আবরার আহমেদকে মহিলাটা বলে আমার স্বামী একটু আগে দেখলে যে সে ও আচ্ছা আপনাদের বাস তো এখনো বিশ মিনিট বাকি মানে এখন আমি যেটাতে যাব ওটার পরের বাসটাই আপনাদের বলে টিকিটটা ফারহার দিকে এগিয়ে দিলে ফারহাতা হাতে নিয়ে বলে ধন্যবাদ বাবা দেখতে দেখতে দুই মিনিট পর নিবিড়ের বাসের সময় হলে সেটাতে ওঠার প্রস্তুতি নিয়ে সে এতক্ষণ কথা বলা ভদ্র মহিলাকে বিদায় দিয়ে বাসে উঠে নিজের সিটে গিয়ে বসলো আজ আরোহীকে পড়াতে এসে তাদের বাড়ির গেট পেরিয়ে ভেতরে গেলে দেখে বাইরে অনেকগুলো গাড়ি দাঁড় করানো আর ভেতরেও আগের তুলনায় আজ অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে হয়তো বাড়িতে আজ মেহমান এসেছে এমন অবস্থায় পড়াতে যাওয়াটা কি ঠিক হবে প্রশ্ন মাথায় ঢুকলো তার এত মানুষের ভিড়ে বিষয়টা লজ্জাজনক মনে হলো তার কাছে চলে যাবে ভাবছে এমন সময় উপরতলায় ব্যালকনিতে আরোহীকে দেখতে পাইছে আরোহী রাজকে উদ্দেশ্য করে বলে নার্ভাস হওয়ার কিছু নেই চলে যেতে হবে না রাজ একটু অবাক হলো য আমি চলে যাব ভাবছি এটা আরোহী জানল কিভাবে নাকি এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি দেখে এমনটা ভেবে নিয়েছে আর বেশি কিছু না ভেবে ভেতরে চলে যায় রাজ অনেকদিন পর সোনার ডিম হাসের দেখা মিলল কিছুটা জানতে পেরেছে সে তাই সন্দেহজনকভাবে ভাবে আরোহীকে পরানোর নামে রাজের এই বাসায় প্রবেশ করা ভেতরে ঢুকে রাজ তাকে সালাম দিয়ে আরোহীকে পরানোর রুমের দিকে হাঁটা ধরলে নির্জন পেছন থেকে ডাক দেয় তাকে রাজ ওভাবেই দাঁড়িয়ে যায় সোজা হয়ে মনে একটাই প্রশ্ন জেগে উঠলো তার চিনে ফেলে তো সংকোচ নিয়ে পেছনে ফিরে সে নির্জনের চারপাশে কয়েকটা গার্ড দাঁড়ানো বেশি কিছু না ভেবে এগিয়ে গিয়ে নির্জনের সামনে দাঁড়ায় রাজ একদম ভদ্র ছেলেদের মতো করে নির্জন বসে থাকা অবস্থায় প্রশ্ন করলো তোমার নাম কি রাজ